আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা মুক্ত হয়েছি কি? আমাদেরকে বিভিন্ন মুক্তির মুহূর্তকে যেভাবে পরস্পর বৈপরীত্যে স্থাপন করে পড়তে হয়, ৪৭ না ৭১, ৭১ না ২৪, এই যে খুবই বাকপটু অপ্রয়োজনীয় তর্ক। আমি যদি কেবল ১৯৩২ সালের কথা বলি, তাহলে আমরা দেখব যে এই অঞ্চলের মানুষ একটা অসামান্য ঘটনা ঘটিয়েছিল। তারা কৃষক প্রজা পার্টি গঠন করেছে। এই যে কৃষক প্রজা পার্টি গঠন করেছে, যদি ওই সময়ে সারা পৃথিবীতে বিদ্যমান কমিউনিস্ট পার্টিগুলোর কথা বাদ দিই, তাহলে এই ধরনের একটা পার্টি আসলে সারা পৃথিবীতে খুব বিরল ছিল। আমাদের গণহত্যা দিবস এবং স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত আজকের সেমিনারে আপনাদের স্বাগত জানাই। এই দুটো দিনই আমাদের ইতিহাসের সঙ্গে খুব নিবিড়ভাবে সম্পৃক্ত, মানে নিত্য বর্তমান ইতিহাস। ইতিহাসের কোনো কোনো অংশ অতীত হয়ে যায়, যেটাকে আমরা একটু কেতাবি ভাষায় পরম অতীত বা অ্যাবসলিউট পাস্ট বলতে পারি। সে সমস্ত অংশের সাধারণত প্রত্যক্ষ প্রভাব আমাদের বর্তমান এর মধ্যে থাকে না। কিন্তু আমরা আজকে যে ইতিহাস নিয়ে আলাপ করছি, সেই ইতিহাস আমাদের খুবই তাজা এবং ক্রিয়াশীল বর্তমান। আমাদের জন্য এটা খুব নিকট অতীতই বটে, এবং শুধু স্মৃতিতে শ্রুতিতে নয়, আমাদের দৈনন্দিন যাপিত জীবনের মধ্যেই এটা এত বেশি সক্রিয়, এত বেশি অন্তরঙ্গ যে একে এড়িয়ে আমরা আসলে কোনো ধরনের ডিসকোর্সই করতে পারি না। স্বাধীনতা মানুষের জন্য পরম কাঙ্ক্ষিত একটা মনোহর ধারণা। নিশ্চয়ই আজকের দিনে আমরা স্বাধীনতা ব্যাপারটাকে যেভাবে উপলব্ধি করি বা অনুভব করি, কয়েকশো বছর আগের মানুষের কাছে ব্যাপারটা সেরকম ছিল না। কিন্তু নানান ধরনের স্বাধীনতার ধারণা তো গুরুতর ছিলই। ব্যক্তি স্বাধীনতা চায়, কথা বলার স্বাধীনতা চায়, কাজের স্বাধীনতা চায়, সবচেয়ে বেশি চায় হয়তো নিজের অস্তিত্বকে অন্যের সাপেক্ষতা থেকে মুক্ত একটা অবস্থায় ভাবতে পারার স্বাধীনতা। কিন্তু মানুষ খুব চাইলেও এই ব্যক্তিকে খুব স্বাধীনভাবে আলাদা করে উপলব্ধি করা এত সহজ নয়। দার্শনিকভাবে ব্যাপারটা তো জটিলই, বাস্তব কার্যকারণের দিক থেকে জটিল। ব্যক্তি মানুষের অস্তিত্ব সাংঘাতিক রকমের সমষ্টির সঙ্গে যুক্ত। আসলে এর বাইরে আমরা ব্যক্তির অস্তিত্ব ঠিক কল্পনাই করতে পারি না। আমাদের ভাষা একটা সামাজিক সামষ্টিক ব্যাপার, আমাদের সংস্কৃতি এবং অপরাপর যে সমস্ত অনুভূতি মিলিয়ে আমরা জীবনযাপন করি সেগুলো খুব সামষ্টিক। ফলে ব্যক্তিগত স্বাধীনতা এক ধরনের সোনার পাথর বাটির মতো, কিন্তু মানুষের পরম আকাঙ্ক্ষা। শুধু আকাঙ্ক্ষা নয়, এটা একটা জরুরি ব্যাপারও বটে একদিক থেকে।
মানুষ যে বিচিত্র জাল এবং সম্পর্কের মধ্যে জীবনযাপন করে, মানুষ যে ভাষার কাঠামোর মধ্যে জীবনযাপন করে, এই কাঠামোটা মানুষকে একটা পর্যায়ে স্থির রাখতে চায়, বাড়তে দেয় না। অথচ আমরা যদি প্রগতি বলে কোনো ধারণার কথা ভাবি, আমরা যদি ভাবি যে সভ্যতার অগ্রগতি ঘটবে, অগ্রসর হবে, তাহলে এই জাল কিংবা কাঠামো ছিন্ন করে বাইরে যাওয়ার একটা প্রস্তাবনা সবসময় থাকা দরকার। ব্যক্তির যদি ওই পরিমাণ পরিসর না থাকে, ওই পরিমাণ উন্মুক্ততা না থাকে, তাহলে আসলে এটা সম্ভবপর হয় না। তার মানে স্বাধীনতার ধারণাটি তত্ত্বীয়ভাবে যতই বিমূর্ত হোক, এটা আসলে সভ্যতার অগ্রগতির একটা অনিবার্য অংশ। অন্যদিক থেকে বলতে গেলে ব্যক্তির স্বাধীনতা এতটা বিমূর্ত বলেই এবং প্রায় অধরা বলেই মানুষ হয়তো রাষ্ট্রের স্বাধীনতা চায়, মানে সামষ্টিক স্বাধীনতা চায়। সে ভাবতে চায় যে সামষ্টিকভাবে আমার ওই ধরনের একটা অস্তিত্ব আছে যেখানে আমার নিজের সিদ্ধান্ত আমি নিজের মতো করে নিতে পারি, সেটা মানুষ চায়। এবং গত কয়েকশো বছর ধরে রাষ্ট্রের সীমানায় মানুষ নিজের ব্যক্তিগত স্বাধীনতার একটা কার্যকর এক্সটেনশন বা প্রসারিত রূপ উদযাপন করে আসছে। রাষ্ট্রের ক্ষেত্রে ওই ধারণাটাকে আমরা সাধারণত বলি সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব একটা রাষ্ট্রের অভ্যন্তরীণ ব্যাপারও বটে, আবার বাইরের ব্যাপারও বটে। অভ্যন্তরীণ ব্যাপারে রাষ্ট্রীয় সার্বভৌমত্ব এমন একটা অবস্থা যেখানে সে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে এবং সেই সিদ্ধান্ত কার্যকর করার আইনি বৈধতা ধারণ করে। অন্যদিকে বাইরের দিক থেকে সার্বভৌমত্ব কথাটার মানে যে অন্য কেউ আমার যে অস্তিত্ব সেখানে সিদ্ধান্ত গ্রহণ এবং তা বাস্তবায়নের ক্ষেত্রে কোনো প্রকার হস্তক্ষেপ করতে পারবে না। বলা বাহুল্য, এটা একটা খুবই আদর্শায়িত ধারণা, এটা একটা খুবই বিমূর্ত ধারণা। আমার নিজের হিসাবে আমাদের জন্য অনেক বেশি কেজো, বাস্তবসম্মত, যেটা উপলব্ধি করা যায়, যেটার পক্ষে কাজ করা যায়, যেটার বাস্তবায়িত রূপ চোখে দেখা যায়, সে ধরনের একটি ধারণা মুক্তি। মুক্তিকে আমরা বাস্তবে ক্রিয়াশীলতার মধ্যে উপলব্ধি করতে পারি এবং আমরা তার জন্য কাজ করতে পারি। পূর্ব বাংলার মানুষ স্বাধীনতা চেয়েছে, পূর্ব বাংলার মানুষ একই সঙ্গে মুক্তি চেয়েছে। একটা স্বাধীনতা আমরা পেয়েছি 1947 সালে, ওটা এই অঞ্চলের মানুষের সর্বাঙ্গীন সম্মতির ভিত্তিতেই হয়েছিল। কিন্তু আমরা অনতিবিলম্বে আবিষ্কার করেছি যে পাকিস্তান রাষ্ট্রটি তৈরি হয়েছে উপ ঔপনিবেশিক শাসন থেকে নিজেকে মুক্ত করে। সেই রাষ্ট্রটি সামরিক এবং বেসামরিক আমলাতন্ত্রের জালে এবং সামন্ততান্ত্রিক নানান ধরনের ব্যবস্থা এবং মূল্যবোধের পীড়নে এতটাই বিপর্যস্ত যে সে আসলে স্বাধীনতার যে স্বাদ সেটা দিতে পারেনি মানুষকে। বিশেষভাবে পূর্ব বাংলার মানুষের জন্য এই উপলব্ধি প্রবলতর হয়েছে অনতিবিলম্বে যে তার স্বাধীনতা লাভ আসলে প্রকৃতপক্ষে ঘটেনি। ফলে লড়াই শুরু হয়েছে। আমরা জানি যে আমাদের সেই লড়াইয়ের একটা খুবই গুরুত্বপূর্ণ মুহূর্ত 1952, এবং এক পর্যায়ে মানুষ তার আত্মনিয়ন্ত্রণের অধিকার পাওয়ার জন্য স্বায়ত্ত শাসন চেয়েছে, তার জন্য আন্দোলন সংগ্রাম করেছে, তার জন্য রক্ত ঝরিয়েছে। তার পরিণতিতে আমরা এমন এক অবস্থার মধ্যে 1971 সালে পৌঁছেছি, যেই অবস্থার মধ্যে অন্তত এখন পর্যন্ত মানুষ তার নিজের যে টেরিটরি, তার সীমানা, তার জনগোষ্ঠী, এগুলোকে একসঙ্গে সমষ্টি আকারে নিজের বলে উপলব্ধি করতে পারে, ঘোষণা করতে পারে। তাকে অন্যের দ্বারস্থ হতে হয় না। যখন সে কোনো কিছু চায়, নিজের কাছে চায়, নিজেদের কাছে চায়, যখন সে বিরোধ করে নিজেদের মধ্যেই করে। এরকম একটা অবস্থার মধ্যে জনগোষ্ঠীর দিক থেকে এবং টেরিটরির দিক থেকে, সীমানার দিক থেকে এরকম একটা অবস্থায় আমরা উপনীত হয়েছি 1971 সালে। 1971 বলা যায় পূর্ব বাংলার মানুষের সুদীর্ঘকালের যে লড়াই সংগ্রাম, আমরা ডাক নামে সুবিধার জন্য তাকে স্বাধীনতার লড়াই বলতে পারি, আমরা তাকে মুক্তির লড়াই বলতে পারি, সার্বভৌমত্ব অর্জনের লড়াই বলতে পারি, সেটার এক সবচেয়ে উত্তঙ্গ এবং তুরীয় মুহূর্ত 1971। 26শে মার্চ আমরা নিজেদের স্বাধীনতার দাবি নিয়ে হাজির হয়েছি এবং মরণপণ লড়াই করে আমরা বিজয় ছিনিয়ে এনেছি। 25শে মার্চের সঙ্গে, 25শে মার্চ রাতের সঙ্গে, যেটা আমাদের এখানে পপুলার ভাষায় কাল রাত্রি হিসেবে পরিচিত, এই রাতের সঙ্গে আমাদের 26শে মার্চের এই স্বাধীনতার দাবির যে সামগ্রিক লেজিটিমেসি বা বৈধতা, এটার একটা অন্তরঙ্গ সম্পর্ক আছে। সেই সম্পর্কটা এই যে 25শে মার্চের আগ পর্যন্ত আমাদের এখানে রাজনীতি হচ্ছিল। রাজনীতির ভাষা, যদিও নানান ধরনের মতবিরোধ ছিল, যদিও নানান ধরনের অবিশ্বাস ছিল, তারপরও যে ঘটনাগুলো ঘটছিল সেই ঘটনাগুলোতে রাজনৈতিক ভাষা ক্রিয়াশীল ছিল। কিন্তু 25শে মার্চ রাতে রাজনৈতিক ভাষা রদ হয়ে যায়। 25শে মার্চ রাতে সামরিক ভাষা, যুদ্ধের ভাষা, রাজনৈতিক ভাষার উপর চূড়ান্ত প্রভুত্ব কায়েম করে এবং তারপর আমাদের আগের যে ইতিহাস, আগের যে আকাঙ্ক্ষা, আগের যে তৎপরতা, তার সঙ্গে একটা চূড়ান্ত ছেদ তৈরি হয়। এটা বলা অত্যন্ত জরুরি, কারণ আমাদের দেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা সম্পর্কে আলাপে এই ধরনের মতামত খুব জোরালো যে কেউ কেউ 1947 সালে প্রাপ্ত পাকিস্তান রাষ্ট্রটিকে রক্ষা করতে চেয়েছিল, এটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে। এই কথাটি খুব জোরালোভাবে চালু আছে যে 1971 সালে প্রতিবেশী শত্রু ভাবাপন্ন রাষ্ট্রের কবল থেকে এই অঞ্চলের জনগোষ্ঠীকে রক্ষা করার প্রয়োজন দেখা দিয়েছিল। অনেকে আরো নানান ধরনের মতাদর্শিক ডিসকোর্সও আজকের দিনেও রাজনীতিতে হাজির করে থাকে। আমি মনে করি এই কথাগুলোর প্রত্যেকটারই যুক্তি আছে এবং বৈধতা আছে, কিন্তু সেটা 25শে মার্চ রাতের আগ পর্যন্ত, কারণ ওই পুরোটাই একটা রাজনৈতিক ভাষার আওতার মধ্যে পড়ে। কিন্তু যেই 25শে মার্চ রাতে, যেটাকে আমরা ব্যাপকভাবে এথনিক ক্লিনজিং বা জাতিগত নিধনের মতো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা গেলাম, 25শে মার্চ রাতে যখন রাজনীতির সমস্ত ভাষা আচানক একটা অপ্রস্তুত জনগোষ্ঠীর উপর সামরিক এবং যুদ্ধের ভাষায় আরোপিত হলো, তখন আগের এই যুক্তি, রাজনীতির যে যুক্তি, ইডিওলজিক্যাল বা মতাদর্শিক যে যুক্তি, এগুলো সবই রদ হয়ে গেল, এগুলো সবই স্থগিত হয়ে গেল এবং তার মধ্য দিয়ে এই জনগোষ্ঠীর চূড়ান্ত স্বাধীনতার ঘোষণা একটা দারুণ বৈধতা পেল। ফলে 25শে মার্চ এবং 26শে মার্চ এই দুটোকে একাকার করে দেখার, এই দুটোকে একটা পরম্পরা হিসেবে দেখার, এই দুটোকে একটা কার্যকারণ সম্পর্কে সম্পর্কিত করে দেখার একটা বিরাট যুক্তি আছে এবং সেটা আমাদের এখনকার বিদ্যমান যে রাজনৈতিক ভাষা, সেই ভাষার জন্য অত্যন্ত জরুরি যুক্তি। কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা মুক্ত হয়েছি কি? এই বিষয়ে বেশিরভাগেরই কোনো সন্দেহ নাই যে যে ধরনের একটি রাষ্ট্র আমাদের তৈরি করতে পারার কথা ছিল, জনগোষ্ঠীর সার্বিক মুক্তির জন্য যেই যেই পর্যায়ে আমাদের পৌঁছানোর দরকার ছিল, আমরা গত 54 বছরে সেটা করে উঠতে পারিনি। একটা দীর্ঘমেয়াদী মুক্তির সংগ্রাম চলছিল এই অঞ্চলে এবং এই অঞ্চলের মানুষ আসলে মুক্তি চেয়েছিল। অনেক আগে না গিয়ে আমি যদি কেবল 1932 সালের কথা বলি, তাহলে আমরা দেখব যে এই অঞ্চলের মানুষ একটা অসামান্য ঘটনা ঘটিয়েছিল। তারা কৃষক প্রজা পার্টি গঠন করেছে। এই যে কৃষক প্রজা পার্টি গঠন করেছে, যদি ওই সময়ে সারা পৃথিবীতে বিদ্যমান কমিউনিস্ট পার্টিগুলোর কথা বাদ দিই, তাহলে এই ধরনের একটা পার্টি আসলে সারা পৃথিবীতে খুব বিরল ছিল।
মানুষ তা করেছে, অভাবনীয়ভাবে করেছে কৃষি প্রধান পূর্ব বাংলার মানুষেরা, এবং 1936 সালে তারা ক্ষমতায় এসেছে এবং তারা অনতিবিলম্বে নিজেদের মুক্তির জন্য, মুক্তির নতুন নিশানা হিসাবে তারা মুসলিম লীগে যোগ দিয়েছে। 1946 সালের নির্বাচনে এই পূর্ব বাংলার মানুষই বস্তুত মুসলিম লীগকে জয়ী করেছে, যেই মুসলিম লীগকে জয়ী করার প্রধান ব্যাপার ছিল পাকিস্তান রাষ্ট্র গঠন করা। এটা তার মুক্তির অভীপ্সা ছিল। অনেকেই এই ব্যাপারটা সেকুলার দৃষ্টিভঙ্গি থেকে ব্যাখ্যা করতে ব্যর্থ হন। এটা একটা অজ্ঞতাজনিত ব্যর্থতাই বটে, এটা একটা মুক্তির লড়াই ছিল। আমাদের এটা পরিষ্কার মনে রাখা দরকার যে মাত্র কয়েক বছরের ব্যবধানে 1954 সালে এই মুক্তির দায়িত্ব পালন করতে ব্যর্থ হওয়ার কারণে পূর্ব বাংলার মানুষ সামগ্রিকভাবে মুসলিম লীগকে পরিহার করেছিল, পরিত্যাগ করেছিল। ফলে এই যে লম্বা মুক্তির ইতিহাস, তার একটা চূড়ান্ত উত্তুঙ্গ মুহূর্ত 1971 হলেও, 26শে মার্চ হলেও, 16ই ডিসেম্বর হলেও আমরা বলবো যে মুক্তির যে আকাঙ্ক্ষা, আকুতি, তার জন্য কাজ করা, লড়াই সংগ্রাম করা, রক্ত দেওয়া, এটা আসলে থামে নাই, এটা চলমান আছে। এই চলমান মুক্তির প্রকল্পের একটি দুর্দান্ত প্রদর্শনী, প্রকাশ, অভিব্যক্তি আমরা দেখেছি 24-এ শিক্ষার্থী জনতার গণ অভ্যুত্থানে। আমরা যদি ইতিহাসকে, আমাদের ইতিহাসকে যদি এইভাবে একটা মুক্তির আখ্যান হিসাবে বর্ণনা করতে শিখি, আমরা যদি দুনিয়াবি মুক্তির তৎপরতা হিসাবে আমাদের অন্তত গত 100 বছরের ইতিহাসকে এইভাবে যদি পড়তে শিখি, তাহলে আমরা উপলব্ধি করতে পারবো যে আমাদেরকে বিভিন্ন মুক্তির মুহূর্তকে যেইভাবে পরস্পর বৈপরীত্যে স্থাপন করে পড়তে হয়, 47 না 71, 71 না 24, এই যে খুবই বাকপটু অপ্রয়োজনীয় তর্ক এবং বিভিন্ন ধারণাকে পরস্পরের বিরোধের মধ্যে স্থাপন করে কোটারি বিভক্তিমূলক রাজনীতি করা এবং এর মধ্য দিয়ে একটা পলিটি বা রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে বাংলাদেশের মানুষের বিকশিত হওয়ার সম্ভাবনাকে বরাবরই দমিয়ে রাখা, এই যে চর্চা আমাদের এখানে প্রবলভাবে আছে, এই ব্যাপারগুলোকে আমরা অতিক্রম করতে পারবো। আমরা 25শে মার্চের গণহত্যা দিবসের তাৎপর্যকে উপলব্ধি করতে পারবো, তার যে রাজনৈতিক তাৎপর্য। আমরা আমাদের স্বাধীনতা যুদ্ধ এবং মুক্তিযুদ্ধের গুরুত্ব এবং আজকের দিনের রাজনৈতিক ভাষায় তার কার্যকরতা আবিষ্কার করতে পারবো এবং আমরা আমাদের জনগোষ্ঠীর গঠনকে একটি ক্রমচলমান মুক্তির আখ্যান হিসাবে ব্যাখ্যা করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।